নতুন বছরে ভাঙড়বাসীর জন্য নতুন উপহার। Kolkata পুলিশের আওতায় আসতে চলেছে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের 4টি থানা। তার আগে রবিবার ভাঙড়, চন্দনেশ্বর, উত্তর কাশীপুর, পোলেরহাট এই 4টি থানা পরিদর্শন করলেন কলকাতার পুলিশ কমিশনার।
2024 বছর শুরুতেই ভাঙড় কিন্তু Kolkata পুলিশের আওতায় চলে আসছে। চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে। Kolkata Police Commissioner বিনীত গোয়েল তিনি যেমন রয়েছেন, বারুইপুর পুলিশ জেলার এসপি তিনি রয়েছেন, Kolkata পুলিশের উচ্চপদস্থ কর্তারা রয়েছেন এবং Kolkata পুলিশের আধিকারিকরা রয়েছেন।
কখনো মুড়ি মুরগির মতো বোমাবাজি, আবার কখনো বন্দুকের আস্ফালন। পঞ্চায়েত ভোট ঘোষণার পর থেকে বারবার অশান্ত হয়েছে দক্ষিণ 24 পরগনার ভাঙড়। ভোট হিংসায় শুধু ভাঙড়েই প্রাণ গেছে 7 জনের। পঞ্চায়েত ভোটে মনোনয়ন পর্বের শেষ দিন ভাঙড়ে 3 জন খুন হন। পঞ্চায়েত ভোটের দিনও ভাঙড়ে খুন হন 3 জন। ভোট গণনার রাতেও বোমা গুলিতে রণক্ষেত্রের চেহারা নেয় ভাঙড়। সেদিনও ভাঙড়ে প্রাণ যায় এক সাধারণ মানুষের। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তুঙ্গে ওঠে রাজনৈতিক চাপানুতোর। গত 26শে জুন Kolkata পুলিশের একটি অনুষ্ঠানে ভাঙড়কে Kolkata পুলিশের অন্তর্গত করার জন্য Police Commissioner বিনীত গোয়েলকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। সিদ্ধান্ত নেওয়া হয় বারুইপুর পুলিশ জেলার কাশীপুর থানা ভেঙে উত্তর কাশীপুর এবং পোলেরহাট এবং ভাঙড় থানা ভেঙে ভাঙড় এবং চন্দনেশ্বর থানা গড়ান। নতুন বছরের শুরুতেই ভাঙড়ের 4টি থানা আনুষ্ঠানিকভাবে আসতে চলেছে Kolkata পুলিশের অধীনে। লালবাজার সূত্রে খবর, জানুয়ারি প্রথম সপ্তাহে উত্তর কাশীপুর, ভাঙড়, পোলেরহাট, চন্দনেশ্বর থানা উদ্বোধন করতে চলেছেন মুখ্যমন্ত্রী। তার আগে এলাকার পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে ভাঙড় গেলেন কলকাতার Police Commissioner বিনীত গোয়েল। তার সঙ্গে ছিলেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
খুব তাড়াতাড়ি আমার মনে হয় ক্যালকাটা পুলিশ এই এলাকা অলরেডি গভর্নমেন্ট নোটিফিকেশন অলরেডি হয়ে রয়েছে এবং যে মুহূর্তেই আমরা আশা করছি খুব শীঘ্রই অনারেবল চিফ মিনিস্টার আমাদের ডিসি অফিস এবং থানাগুলো যা হয়েছে ইনফ্রাস্ট্রাকচার অলমোস্ট রেডি আছে, যে ফাইন টিউনিং আমরা করে দিচ্ছি এবং তারপরে will take over.
ইতিমধ্যেই ভাঙড়ে তৈরি হয়েছে Kolkata পুলিশের নতুন ট্রাফিক গার্ড। পাশাপাশি ভাঙড়ের নলমুড়িতে তৈরি করা হয়েছে ডেপুটি পুলিশ কমিশনারের অফিস। রবিবার সেই অফিসও পরিদর্শনে যান কলকাতার Police Commissioner. Kolkata পুলিশের আওতায় আসার পর কি শান্তি ফিরবে ভাঙড়ে? আগামী দিনে এটাই Kolkata পুলিশের কাছে বড় সড় চ্যালেঞ্জ হতে চলেছে বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। হিন্দোল দে ও ময়ূখ ঠাকুর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, Kolkata.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।